লাগে। তো আহলে হাদিস ভাইদেরও শিরিকের কলেরা লাগছে, যেখানে সেখানে শিরিক। ফাজাইলে আমালের মতো কিতাব, যে কিতাবের লেখক শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, যাকে পুরা দুনিয়া শাইখুল হাদিস বলে। শাইখুল হাদিস মানে হাদিসের মুরব্বী। আবু দাউদ শরীফ পড়াইছেন, বুখারী শরীফ পড়াইছেন এবং মুয়াত্তা ইমাম মালিকের ব্যাখ্যা লিখে গেছেন আরবি ভাষায় বিশ খণ্ডে। এই কিতাবটি ছাপার পরে আরব বিশ্বের একজন মালিকি মযহাবের আলেম বলতেছেন যে এই কিতাবের লেখক নিজকে নিজে লিখেছেন আমি হানফি। যদি তিনি নিজকে নিজে হানফি না লিখতেন তো আমরা মনে করতাম তিনি মালিকি, কারণ কিতাবটি মালিকি মযহাবের। তো মালিকি মযহাবের কিতাবের ব্যাখ্যা এমনভাবে তিনি করছেন যে বহু মাসালা আমরাও খোঁজ পাই না, উনি এগুলো বের করে দিয়েছেন। তাহলে চিন্তা করুন উনি কত বড় উঁচা পায়ার আলেম শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। ওনার লিখিত কিতাব ফাজাইলে আমাল জগতের লক্ষ লক্ষ মসজিদে অন্তত দৈনিক একবার তো এটা পড়া হয়, ফাজাইলে আমাল। তাবলিগি ভাইয়েরা এটা পড়ে শুনান। এই কিতাবটা নাকি শিরিকের কিতাব। আমার আহলে হাদিস ভাইয়েরা নেটও দিয়েছে এটা শিরিকের কিতাব। কেন শিরিক? কিতাবের ভূমিকায় তিনি লিখেছেন যে আমাকে ফাজাইলে কোরআন, ফাজাইলে এলেম, ফাজাইলে সাদাকাত, ফাজাইলে নামাজ, ফাজাইলে যাকাত, ফাজাইলে হজ, ফাজাইলে তাবলীগ এগুলোর ব্যাপারে লিখতে আদেশ করেছেন আমার চাচা বানিয়ে তাবলীগ আল্লামা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। তো চাচা যখন আদেশ করছেন লেখার জন্য, তো চাচাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমি কিতাবটি লিখছি। এই এরা কয় পাইছি পাইছি, সন্তুষ্ট করবে আল্লাহকে, আর উনি বলেন চাচাকে সন্তুষ্ট করার জন্য কিতাব লিখছেন, এই তো শিরিক হয়ে গেছে। এখন দেখেন আমরা অনেক সময় পিতামাতার খেদমত করি যাতে পিতামাতা সন্তুষ্ট হয়। হাদিস শরীফে আছে তো আল্লাহ রাব্বুল আলামিনের রেজা, তার খুশি আর রাজি ফি রেজাল ওয়ালিদাইন, পিতামাতার রেজা আর খুশির মধ্যে নিহিত। তাহলে এখানে হাদিসও তো বলা হইল যে পিতামাতাকে খুশি করো, আল্লাহ খুশি হবে। তো যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে খুশি করা শিরিক হয়, তো তাহলে আল্লাহ মাফ করুক নবীও শিরিক করছেন, বলে গেছেন পিতামাতার খুশিতে আল্লাহ খুশি, তাই পিতামাতাকে খুশি করো। তো এটা এই জন্য আমি বলি শিরিকের হায়জা, শিরিকের কলেরা লাগছে। এই যেখানে যেখানে সেখানে এটা শিরিক, এটা শিরিক, একমাত্র এরাই বোঝে, অন্য কেউ বোঝে না। তা বুঝার দৌড় কতটুক? বাংলা বুখারী শরীফ, বাংলা অনুবাদ, আরবিতে পড়ার যোগ্যতা নেই। যেমন কথায় কথায় বলতে হয়, আজকে এক ভাই আমাকে নেটে দেখাইলেন, গত একদিন আগে তারাবির নামাজ বিশ রাকাত পড়ব না আট রাকাত, তারাবির আগ দিয়ে এখানে কিছু বয়ান হয়েছিল। তাহলে হাদিস ভাইয়েরা ওনারা পছন্দ করেননি, এই বয়ানে গায়ে লাগছে আগুন, যার কারণে নেটে ওনারা দিয়েছে, হয়তো আরো আগেও দিয়েছে। দিল কি, আমাদের এখানে যে মিজান লাইব্রেরি আছে, এই লাইব্রেরির একটি বুখারী শরীফের প্রথম পৃষ্ঠার ছবি দিছে। এই দেখেন বুখারী শরীফ, আমার নাম দিয়ে যে ওনার এই মাদ্রাসার পার্শ্ববর্তী লাইব্রেরি মিজান লাইব্রেরিতে এই বুখারী শরীফ ছাপছে দেওবন্দের অমক কুতুবখানা থেকে। এই কিতাবের মধ্যেই দেখেন বুখারী শরীফে লেখা আছে কিতাবুত তারাবি। তার মুফতি দেলোয়ার সাহেব বলেন এই হাদিসটা ইমাম বুখারী লিখেছেন কিতাবুত তাহাজ্জুদে। উনি বলতেছেন তাহাজ্জুদ অধ্যায়, এই দেখেন বুখারীতে লেখা আছে তারাবি অধ্যায়। তাহলে মুফতি সাহেব নিজে এটা তো ভুল হইতে পারে না, ইচ্ছাপূর্বক মিথ্যা বলছেন। ইমাম বুখারীর উপরও মিথ্যা, নবীর উপরও মিথ্যা। তো যে ভাই আমাকে দেখাইলেন বুখারীর ওই পৃষ্ঠার ফটো ওনার নেটের মধ্যে আছে। বুখারী শরীফ যে নসখা, যে কপি উনি দেখাইলেন, এটার চতুর্দিকে আছে হাসিয়া মানে টিকা, আর ভিতরের অংশ হলো বুখারী শরীফের হাদিস, ভিতরে হলো হাদিস, চতুর্দিকে হলো টিকা। তো ভিতরে যেখান এখান হলো বুখারী শরীফ, আর চতুর্দিকে যে আছে পৃষ্ঠার এটা হলো বুখারী শরীফের টিকা। ওই টিকার মধ্যে লেখছে তারাবি, আর বুখারী শরীফ ভিতরে যেটা বুখারী শরীফ এর মধ্যে আছে কিতাবুত তাহাজ্জুদ। তো তাহলে এখন দেখেন উল্টা দোষ দিল যে মুফতি দেলোয়ার সাহেব মিথ্যা বলছেন বুখারীর উপরে এবং নবীর উপরে, অথচ বুখারী তো কিতাবুত তারাবি লেখেন নাই, বুখারীতে লেখা আছে কিতাবুত তাহাজ্জুদ, টিকাওয়ালার উপরে লেখছে তারাবি। তো তাহলে টিকাওয়ালার কথা এনে বলল কি, এই দেখেন বুখারীতে আছে তারাবির কথা। তাহলে মিথ্যাটা কে বললো, ধোকা কে দিল? কিন্তু এখন জনগণ যারা কোনটা টিকা কোনটা বুখারী এটা নির্ণয় করতে পারে না, বোঝে না, এদের উপরে বিচার ছেড়ে দিয়েছে। তো এবার আপনাদের উপরে বিচার ছেড়ে দিলাম, আপনারাই দেখুন মুফতি দেলোয়ার সাহেব কত বড় মিথ্যাবাদী বা ধোকাবাজ কি জানি লিখছে। তো এখন আমি বলি, যিনি এই কথাগুলো নেটে দিয়েছেন ওনার উপরে বিচার ছেড়ে দিলাম। যে টিকার কথা এনে বললেন বুখারী সাহেব লিখছেন, এটা কত বড় মিথ্যা হলো ইমাম বুখারীর উপরে। তাহলে আরেকজনের মিথ্যা দেখেন, নিজের মিথ্যাটা দেখেন না। এটা তো জেনে বুঝে ধোকা যে ইমাম বুখারী তো কিতাবের ভিতরে একথা লেখেন নাই, লিখছে টিকাওয়াল, ওইটা এনে মুফতি দেলোয়ার সাহেব মিথ্যা বলে। এরপরে আরেক কথা লেখছে যেটা হাস্যকর ব্যাপার, যে আসলে তো উনি সুফিবাদী, ওনার নিজস্ব মত প্রচারের মাধ্যমে সুফিবাদ প্রতিষ্ঠা করতে চান। সুফিবাদ যদি তারাবির নামাজ বিশ রাকাত বলা এবং পড়া সুফিবাদ হয়, তো তাহলে মক্কায় মোকাররমার হারম শরীফে তারাবি বিশ রাকাত হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা থেকে নিয়ে আজ পর্যন্ত বিশ রাকাত হয়েই আসছে।
এবং ইমাম বুখারীর ওস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ তার সংকলিত হাদিসের কিতাব আল মুসান্নাফের মধ্যে হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস উল্লেখ করেছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি পড়েছেন বিশ রাকাত। তো তাহলে নবীও সুফিবাদী, সাহাবা কেরাম তারাবি বিশ রাকাত পড়ছেন সুফিবাদী, হযরতে তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন কোন মযহাবের ইমাম বিশ রাকাতের কম পড়েন নাই, বলেন নাই, সুফিবাদী। আর এখনো যে মক্কা শরীফ বিশ রাকাত পড়া হয় তো মক্কাওয়ালারা সব সুফিবাদী, মদিনা শরীফ নবীর মসজিদে বিশ রাকাত পড়া হয় তো এরাও সুফিবাদী। এরা যদি সুফিবাদী হয় তো আমার সুফিবাদী হইতে আপত্তি কিসের? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশীয় লোকদের খুব বেশি প্রশংসা করতেন। তো অনেক বেশি প্রশংসা করার কারণে কেউ কেউ বলতো শাফি রাফিজি হয়ে গেছে। তো উনি এদের জবাব দিয়েছেন একটা শেরের মাধ্যমে, কবিতার মাধ্যমে। ওনার শের ছিল, লাউ কানা রিফজু হুব্বু আলে মুহাম্মাদিন লাতা সাদা সাকালাইনে আন্নি রাফেজি, লাতা সাদা সাকালানে আন্নি রাফেজি। যদি নবী এবং নবীর বংশের মহব্বত বেশি করা রাফেজি হয় তো পুরা দুনিয়ার মানুষ আর জিন জাতিকে সাক্ষী রাখলাম আমি শাফি রাফেজি। তো ঠিক তেমনিভাবে যদি তারাবি বিশ রাকাত পড়লে, বিশ রাকাতের কথা বললে সুফিবাদী হয়, তো আমি পুরা দুনিয়ার মানুষের জিন জাতিকে সাক্ষী বানাই আমি সুফিবাদী। নবী যদি বিশ রাকাত পড়তে পারেন, সাহাবা কেরাম পড়তে পারেন, সমস্ত ইমামরা পড়তে পারেন, তাবেঈনরা পড়তে পারেন, তাবে তাবেঈনরা পড়তে পারেন, আর এখনো মক্কায় মোকাররমা বিশ রাকাত হয়েই আসছে, মদিনায় মুনাওয়ারায় বিশ রাকাত হয়েই আসছে, আর আমরা বলি এটা দোষ, এটা হয় ধোকা, এটা হয় মিথ্যা, এটা হয় সুফিবাদী। এই হলো আহলে হাদিসের বাস্তব রূপ। একজনের জবাব দেয় আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এদের মুখপাত্র, জবাব দেয় কি, কয় না মক্কা শরীফে বিশ রাকাত হয় না। হয়তো আমরা যে টেলিভিশনে দেখি বা যারা এতেকাফ করতে যায় বা উমরা করতে যায় দেখে বিশ রাকাত হয়, কয় দেখেন এক ইমাম দশ রাকাত পড়ায়, তার মানে এই একটা দশ রাকাত শেষ, এরপরে আরেক ইমাম এসে দ্বিতীয় জামাত করে আরো দশ রাকাত, বিশ রাকাত তো হয় না। দেখছেন এই জবাব কি? তো এখানে জমাত হয় দুইটা, এক জমাতে দশ রাকাত হয়, আরেক জমাতে দশ রাকাত হয়। এখন আমার প্রশ্ন, আপনারা তো আট রাকাতের কথা বলেন, তো আপনি যদি দুই জমাতে বলেন তো দশ রাকাত হইল, তো দুই রাকাত কেন বাড়াইল? এটার জবাবটা কি? আপনারা তো বলেন তারা যে আট রাকাত, তো যদি ওইখানে দুই জমাতে হয় মেনে নিলাম, তাহলে ওনারা তো দশ রাকাত পড়াইলেন, দুই রাকাত কেন বেশি পড়াইলেন? এর জবাবটা আপনি কি দিবেন?
আচ্ছা, দুই নম্বর কথা, যে যদি এরা দুই জমাতে করে তাইলে এক জমাতের পরে সব মুসল্লি ইমাম সাহেব চলে যায়। মক্কা শরীফ যারা টেলিভিশনে দেখছেন বা যারা ওমরা করতে গিয়ে দেখছেন, এতেকাফ করতে গিয়ে দেখছেন, দশ টাকাতের পরে সব চলে যায়, নতুন মুসল্লি নতুন ইমাম এসে বাকি দশ টাকাত পড়ায় না, এরাই পড়ে, এরাই পড়ে। এমনকি হযরত সুদাইসি দামাত বরকাতুহুম উনি একাও বিশ টাকাত একসাথে পড়াইয়া দেন। তো তাহলে বোঝা গেছে ওনারা বিশ টাকাত পড়েন। এমনকি ইমাম সাহেবের পাশে আরেকজন বিজ্ঞ আলেম থাকেন হারম শরীফে, ওনাদেরকে বলা হয় মোসাহেদ। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, আপনারা কি দুই জমাত ভিন্ন করেই পড়েন? তো উনি হাসতেন এবং বললেন, হাদা তাহাক্কুমুন, এটা মন গড়া কথা, আমরা বিশ টাকাতেই পড়ি। যদি মেনেও নেয় দশ টাকাত পড়ে, তাহলে প্রথম জমাতে দশ টাকাত পড়লো, এগো বিতির কই? শেষ জমাতে না বিতির পড়ে? বিতির তো একবার, যদি জমাত দুইবার হইতো তো বিতিরও তো দুইবার হইতো, তো বিতির কোনো শেষে একবার হয়, তার মানে প্রথম জমাতে দশ টাকা পড়ে ঘুমে যায়, ইমাম সাহেবও ঘুমায়। এরপর যখন দ্বিতীয় জমাত শেষ হয়, এরপরে সবাই আবার উজু করে এসে দ্বিতীয় জমাতে শরিক হয়। এই অবস্থা। এই হলো আহলে হাদিস ভাইদের হাস্যকর ব্যাপার। আবার জবাব দেখি, ক মক্কা শরীফ মদিনা শরীফ এখনো তুরস্কদের ক্ষমতা চলে, ওদের ভয়ে সৌদি সরকার বিশ টাকা পড়ে। হ্যাঁ, আল্লাহর ভয় বাদ দিয়ে তুরস্কের ভয়ে পড়ে। তো যদি আল্লাহর ভয় বাদ দিয়ে আরেকজনের ভয়ে পড়ে, এটা শিরিক নজরে আসে না? শুধু আল্লাহ ছাড়া নবীকে মাওলানা বললে শিরিক হয়, আলেমকে মাওলানা বললে শিরিক হয়, আর তুর্কিদের ভয়ে বিশ টাকা পড়লে শিরিক হয় না? তো এত বড় শিরিকের কথা আপনারা বলতেছেন, এরপর আপনারা মুমিন, আর হানাফিরা সব মুশরিক। আল্লাহ মাফ করুন। কত সুন্দর প্রশ্ন। কি প্রশ্ন? তো সাহাবীদের মযহাব কি ছিল? আমাদের তো মযহাব হানাফি, কারো শাফি, কারো মালিকি, কারো হাম্বলি। তো সাহাবীদের মযহাব কি ছিল? কারণ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো পাঁচজন সাহাবী দেখছেন, পাঁচজন পরে। ইমাম মালিক সাহেব কাউকে দেখেননি, শাফি সাহেবও দেখেননি, আহমদ বিন হাম্বল সাহেবও দেখেননি, এরা পরে। তো মাযহাব হইল পরের। এদের আগে যে সাহাবায়ে কেরামের জমানা গেল, ওনাদের কোন মাযহাব ছিল? প্রশ্ন কর, মনে হয় যেন কত ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা যদি সাগর থেকে পানি ব্যবহার করতে চাই, তো সাগর হাত দিলে কি এখন লাভ পাবো? তো সাগরের পানি আমরা পাই নদীর মাধ্যমে। যখন জোয়ার আসে সাগরের পানি নদী হয়ে আসে, বাটা হলে পাহাড়ের পানি নদী হয়ে নামে। তো তাহলে সাগরের পানি আমরা পাইতেছি নদীর মাধ্যমে। যে সাগরের কিনারায় আছে তার নদী দরকার আছে? সে তো সরাসরি সাগরে পানি পায় নাকি? তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো শরীয়তের সাগর, এলেমের সাগর, সাহাবা কেরাম তো তার কিনারায় আছে, নদীর দরকারটা কি? ওনারা সরাসরি রাসূল থেকে শিখে আমল করছেন, ওনাদের তো মযহাবের দরকার ছিল না। আমরা তো সাড়ে চোদ্দশো বছর পরে সাগর থেকে অনেক দূরে, তো সাগর থেকে যারা দূরে এদের সাগরের পানি ব্যবহার করতে হলে নদী ছাড়া বিকল্প ব্যবস্থা আছে?
এই নদী। তো এই জন্য আমাদের মযহাব লাগে। মযহাব মানে হলো রাস্তা। এই সাগর থেকে রাস্তার মাধ্যমে এলেম, নবীর এলেম এখানে আসছে, উলুমে নবুয়ত আসছে। তা আমাদের মযহাবের দরকার। সাহাবায়ে কেরামের কি মযহাবের দরকার? দুই নম্বর কথা, সাহাবায়ে কেরামেরও মযহাব ছিল নবীর অবর্তমান। কেমনে ছিল? তিরমিজি শরীফে হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানের গভর্নর বানায়া পাঠাইলেন। পাঠানোর সময় বলতেছেন, মুআজ, বিচার আচার যদি করতে হয় কি ফর্মুলায় করবা, কিসের উপর ভিত্তি করে করবা? তো জবাব দেন, আল্লাহর কিতাবের ফর্মুলায় করব, কিতাবুল্লাহ। তো যদি আল্লাহর কিতাবে না পা, ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ, নবী বলতেছেন ফাইল্লাম তাজিদ, যদি আল্লাহর কিতাবে না পাও তখন কি করবা? তো তখন করবো নবীর সুন্নত দিয়ে। ফাইল্লাম তাজিদ ফি সুন্নতে রাসূলিল্লাহ, নবীর সুন্নতে যদি না পাও তখন কি করবা? তখন বলেন আজতাহিদু বিরাই, তখন আমি কোরআন এবং হাদিসের আলোকে গবেষণা করে সিদ্ধান্ত পেশ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রশংসা আদায় করলেন, আলহামদুলিল্লাহ, নবীর নবীর প্রতিনিধিকে সঠিকভাবে সিদ্ধান্ত দেওয়ার নিয়ম নীতি আল্লাহ পাক তার অন্তরে ঢেলে দিয়েছেন, এই জন্য আল্লাহর সমস্ত প্রশংসা। তিরমিজি শরীফের হাদিস। তো তাহলে হযরত মুআয বিন জাবাল যে ইয়ামানে পাঠাইলেন, ইয়ামানবাসীরা সেখানে কার কথা শুনত? হযরত মুআযের কথা শুনত। উনি যেভাবে বলতেন এভাবে করতেন। এটার নামে তাকলিদ। কারণ ইয়ামানবাসীরা সবাই তো নবীকে দেখেননি, পাইছেন নবীর সাহাবী, তো সাহাবী যা বলেন তাই মানছেন, এটাকেই বলে মযহাব, এটাকে বলে তাকলিদ। তো ঠিক এরকম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোরআন ও হাদিসের ব্যাখ্যা যেভাবে দিয়ে গেছেন আমরা এভাবে মানি, এটাকে বলে মযহাব আর তাকলিদ। তো সাহাবায়ে কেরামও তাকলিদ করছেন। যেমন কুফায় হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইছেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পাঠাচ্ছেন তো পাঠাচ্ছেন, কুফাবাসীর কাছে চিঠিতে লিখছেন, কি লিখছেন? ও আমি আমার উপরে তোমাদের জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদকে অগ্রাধিকার দিলাম। তার মানে রাষ্ট্র পরিচালনার জন্য যে পরামর্শদাতা লাগে, মুশির, আব্দুল্লাহ ইবনে মাসউদ আমার একজন পরামর্শদাতার মুশির ছিল, এমন একজন বিজ্ঞ ব্যক্তিকে তোমাদের উপকারার্থে কুফায় পাঠিয়ে দিলাম, এই যেভাবে বলে এভাবে চলবে। তাহলে কুফাবাসীরা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মেনে চলতেন, এটাকে বলে তাকলিদ, এটাকে বলে মযহাব। এখন প্রশ্ন, কথা হলে ওনাদের নামে মযহাব হলো না কেন? মযহাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ বা মযহাবে মুআয এগুলো কেন হইল না? মযহাবে আবু আবু হানিফা কেন হইল? এটার কারণ হইল ওনাদের যে মযহাবগুলো ছিল এগুলো একসাথে এক সিরিয়ালে এভাবে পাওয়া যায় না।
এবং সকল মাসালার ক্ষেত্রে পাওয়া যায় না। আর এই চার ইমামের মযহাব, চার ইমামের ব্যাখ্যা, এগুলো কিতাবাদিতে পাওয়া যায়, আলেমদের মধ্যে পাওয়া যায়, এক সিরিয়ালে পাওয়া যায়, মানতে সুবিধা। এই জন্য এগুলো প্রসিদ্ধ হয়ে গেছে, ওগুলো প্রসিদ্ধ হয়নি। আবার জবাব দেয়, আল্লাহ প্রশ্ন করে, আল্লাহর নবী কোন মযহাব মানতেন? নবী মযহাব মানলে আমরা মানব, নবী কোন মযহাব মানতেন? প্রশ্ন। আরে নবী তো শরীয়তের উৎস, উনি মযহাব মানবেন কেন? যেমন ধরেন আমাদের প্রত্যেক দেশেই একজন হন প্রধানমন্ত্রী, এরপরে বাকিরা কেউ শিক্ষামন্ত্রী, কেউ অর্থমন্ত্রী, কেউ বনমন্ত্রী, কেউ পশুমন্ত্রী, পানিমন্ত্রী, অর্থমন্ত্রী, খাদ্যমন্ত্রী, এরকম মন্ত্রী হয়তো। আচ্ছা, এখন যদি কেউ প্রশ্ন করে যে প্রধানমন্ত্রী কোন মন্ত্রীকে মানেন, এই প্রশ্নটা ঠিক হবে? আরে উনি তো সত্যায়ন করেন, মন্ত্রিত্ব ভাগ করেন, দায়িত্ব উনি দেন, উনি আরেক মন্ত্রী কোন মন্ত্রী মানেন, এটা প্রশ্ন কেন আসবে? মন্ত্রীরা না ওনাকে মানবে। তো নবী কোন মযহাব মানেন, এই দেখা প্রশ্ন আহলে হাদিস ভাইদের জন্যই সাজে, এরকম প্রশ্ন করতে পারে, অন্যের জন্য সাজে না। নবী মযহাব মানবেন কেন? মযহাবওয়ালারা নবীকে মানবে। আবার প্রশ্ন, মযহাব তো চারটা, তাহলে এক মযহাব মানলে ইসলামের চার ভাগের এক ভাগ মানা হইল, পুরা তো মানা হইল না। কি সুন্দর প্রশ্ন। জিজ্ঞেস করি, ঢাকা শহর কয়টা? ঢাকা শহর কয়টা? একটা। এই শহরে পশ্চিম দিক থেকে ঢুকার রাস্তা আছে গাবতলী ব্রিজ দিয়ে, পূর্ব দিক থেকে চাঁদপুর ব্রিজ দিয়ে, উত্তর দিক থেকে টঙ্গী ব্রিজ দিয়ে, দক্ষিণ দিক থেকে বাবুবাজার ব্রিজ দিয়ে, আরও ব্রিজ আছে, চারটার কথা কইলাম এটা প্রধান। এখন আপনি ঢাকা ঢুকার সময় একসাথে চার রাস্তা দিয়ে ঢুকতে পারবেন? কয়টা দিয়ে ঢুকবেন? একটা দিয়ে। একটা দিয়ে ঢুকার পরে যদি এই আহলে হাদিসের মধ্যে কোনো বেহাঙ্গাম বলে যে ঢাকার চার ভাগের এক ভাগে ঢুকা হয়েছে, তোমার ঢাকা ঢুকা হয়নি, কেন? তুমি এক রাস্তা দিয়ে ঢুকছো। ঠিক হবে এই প্রশ্ন? তো ঠিক এরকম ভাবে প্রত্যেক মযহাব মোকাম্মাল শরীয়ত, যেই মযহাব দিয়ে ইসলামে ঢুকবেন পুরা ইসলামে ঢুকা হবে। মযহাব মানে রাস্তা, মযহাব মানে রাস্তা, যে রাস্তা দিয়ে ঢুকবেন পুরা ইসলামে ঢুকা হবে, তা চার ভাগের এক ভাগে ঢুকা হবে না। যে রাস্তা দিয়ে ঢুকবেন ঢাকায় ঢুকা হবে, বা ঢাকাতে তো তোমার ঢুকা হয় নাই, তুমি চার রাস্তা দিয়ে ঢুকো নাই। এটা যেরকম দেখাপ্পা প্রশ্ন, এটা এরকম দেখাপ্পা প্রশ্ন। দুই নম্বর, তোমরা কথায় কথায় বুখারী বলো, আমরা তো প্রশ্ন করতে পারি যে নবী কি বুখারী মানতেন না মুসলিম? কোন হাদিসের কিতাব মানতেন? এই প্রশ্ন যেরকম দেখা, তো তোমরা যখন আমাদের উপরে প্রশ্ন করো নবী কোন মযহাব মানতেন, আমরা প্রশ্ন করব নবী কোন কিতাব মানতেন? কিতাব তো নবীর পরে সংকলন হয়েছে, তো পরের সংকলিত কিতাব তা মানার প্রশ্ন আসে না, কিতাব তো নবীকে মেনে সংকলন হয়েছে। ঠিক তেমনিভাবে মযহাব নবীকে মেনে সংকলন হয়েছে, নবীর মযহাব মানার প্রশ্ন আসে না, যেরকম নবীর কিতাব মানার প্রশ্ন আসে না।
আমরা কোরআন শরীফ যে পড়ি এটাকে বলে কেরাতে হাফস। হযরতে হাফসা একজন প্রসিদ্ধতম কারি, ওনার কেরাত অনুযায়ী কোরআন শরীফ পড়ি। কোরআন শরীফ মোট সাত রকমে পড়া যায়। এই জন্য আপনারা বোঝেন না, কেরাতে সাবড়া, সাবড়া মানে সাত, সাত রকমে পড়া যায়। যেমন সূরায়ে ওয়াদ্দুহা আমরা পড়ি কিভাবে? ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আরেক কেরাত কি? ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এটা এক কেরাত আছে, এটা ভুল না, নবী এরকমও পড়ছেন এরকমও পড়ছেন। তো এখন আমরা তো এক কেরাতে পড়ি, সাত কেরাত কি একসাথে পড়া সম্ভব হবে? ওয়াদ্দুহা বললে তো ওয়াদ্দুহে আর পড়া হইল না, আর ওয়াদ্দুহে পড়লে তো ওয়াদ্দুহা পড়া হইল না, একটা পড়লে আরেকটা বাদ যাবে। এখন যদি প্রশ্ন, আহলে হাদিস ভাইরা কিন্তু ইমাম হাফসের কেরাত অনুযায়ী কোরআন শরীফ পড়েন, তো সাত কেরাতের এক কেরাত পড়েন, তার মানে কোরআনের সাত ভাগের এক ভাগ পড়া হয়েছে। তাহলে এই প্রশ্ন এখানে কেন? এক মাযহাব মানলে ইসলামের চার ভাগের এক ভাগ মানা হইল, বাকিটা মানা হইল না। এটা হলো দেখা উদ্ভট কথাবার্তা। মানুষের বুঝবুদ্ধি বিদায় নেয়, যদি তাকলিদ ছেড়ে দেয়, ইমাম মানা ছেড়ে দেয়, তো বুঝবুদ্ধি এভাবে বিদায় নেয়। তখন ধোকার রাস্তা ছাড়া এদের আর গতি থাকে না। তাই মানুষকে বিভ্রান্ত করে আর ধোকা দেয়, এই মিথ্যা বলে, একটা জ্বলন্ত মিথ্যা। রুকুতে যাওয়ার সময় আহলে হাদিস ভাইয়েরা হাত তোলেন, আমরা তুলি না। আমাদের এখানের একজন মুসল্লির জামাই সৌদি আরব থাকেন, দেশে আসলে আমার সাথে খুব মিলমিলাপ ভক্তি শ্রদ্ধা দেখান। গত ফিরে দেশে এসে দেখি যে আমি দেখি দূরে দূরে, কিন্তু সামনে আসে না। ওনার শ্বশুর এসে বললেন যে হুজুর, উনি তো আপনাকে গালি দেয়। আমাকে গালি দেয়? ভাই কি ক্ষতি করছে ওনার, গালি কেন দেয়? আপনি হানফি, এই জন্য গালি দেয়। ও আচ্ছা, ওনাকে দেখে নামাজে হাত উঠায়, আরো কি কি করে। তো যদি সম্ভব হয় এক সময় আমার কাছে নিয়ে আসেন, দেখি কেন হাত উঠায়। ঠিক একদিন শ্বশুরে জামাইকে নিয়ে আসছে আমার কামরায়, ওইখানে জামাইয়ের হাতে একখানা বাংলা বোখারি শরীফ, বোখারি শরীফের অনুবাদ, তাও করছে কে? এক আহলে হাদিস ভাই। উনি অনুবাদটা আমার সামনে ঠেলে দিয়ে, হুজুর দেখেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন রুকুর সময় হাত উঠানো ওয়াজিব, কেউ যদি ভুলে না উঠায় তাহলে সো সেজদা দিতে হবে, সো সেজদা না দিলে নামাজ হবে না, আর ইচ্ছাপূর্বক না উঠাইলে নামাজ হবে না। এই দেখেন বুখারী।
আমি খুললাম, দেখি বুখারী শরীফের অনুবাদক হাদিসের পরে টিকা লাগাইছে। টিকার মধ্যে লিখতেছে কি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই জুজউ রফইল ইয়াদাইন নামে কিতাবে লেখেন। এই কথা বলে এরপরে বাকি কথাগুলো, এগুলো বুখারী শরীফের নয়, জুজউ রফিল ইয়াদাইন নামে কিতাবের উদ্ধৃতি দিয়ে উনি লিখলেন যে ইমাম বুখারী বলতেছেন রুকুতে যাইতে হাত উঠানো ওয়াজিব, না উঠালে নামাজ হবে না, ভুলে না উঠালে সেজদা সহ দিতে হবে, সেজদা সহ না দিলে নামাজ হবে না। জুজু রফিল ইয়াদাইন নামে কিতাব বাংলা অনুবাদ আছে, আনলাম, খুললাম, ভাই একটু পড়েন, দেখা যায় এই কথার নাম নিশানা এখানে নেই। তাহলে ভাই যে কিতাবের উদ্ধৃতি আপনার অনুবাদক দিলেন, এই কিতাবে তো আপনার সামনে দিলাম, এখানে কথাগুলো নাই কেন? তার মানে অনুবাদক ইমাম বুখারীর নামে মিথ্যা চালাই দিল। বুখারী এই কথা বলেননি, মিথ্যা চালাই দিল। এখন তো চেহারা কালো, চুপ। তাহলে আর কোন মাসালা আছে সমস্যা? এবার একটা একটা করে বলেন, প্রত্যেকটি মাসালায় দেখবেন মিথ্যার আশ্রয় নিয়েছে, ধোকার আশ্রয় নিয়েছে। এইভাবে উম্মতে মোহাম্মদিয়ার মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চালাচ্ছে, মিথ্যার আশ্রয়। এরপর আর কোনো মাসালা বের করে না। এরপর দেখি যে আবার এ দোয়া কালাম, আবার আসা মোসাফা সালাম, এগুলো শুরু করছে। তো এইভাবে সামনে আসলে তো আলহামদুলিল্লাহ সংশোধন হয়, সামনে আসে না, ওই পিছনে নেটে লেখে বা পিছনে অন্য মানুষকে বলে যে অমুকে এইভাবে মিথ্যা বলে, ধোকা দেয়। যদি সাহস থাকে তো আরবি বোখারি নিয়ে সামনে আসেন, বাংলা নিয়ে আসবেন না। এত অনুবাদ, আপনি অনুবাদ করছেন আপনার মতো, আরেকজনে করছে আরেকজনের মতো, আমরা অনুবাদের নিয়ে এটা মানব না। বোখারি শরীফ যেটা আরবি ইমাম বোখারি লিখছেন ওটা নিয়ে সামনে আসেন, আপনিও পড়েন আমরাও পড়ি, তখন দেখি কারটা ঠিক আর কারটা ভুল, তখন দেখা যাবে। তো ওই সাহস কেন করেন না? বাংলাটা নিয়ে কেন আসেন, আরবিটা নিয়ে আসেন না কেন? বলবে যে আরবি পড়তে জানি না। তো না জানি, হয় ইমাম হবেন না হয় মুক্তাদি, ইমামও হবেন না মুক্তাদিও হবেন না, উল্টা ইমামকে দিবেন গালি, মুক্তাদির সাথে করবেন মারামারি, এটা কি ভালো কাজ? হ্যাঁ। আবার প্রশ্ন, তো চার মযহাব এক মযহাব মানতে হবে কেন? চারটে একসাথে মান, এক মযহাব মানতে হবে কেন? আরে ভাই, যেমন আমরা এখানে যে এখন নামাজ পড়লাম, কয় ইমামের পিছনে একটা করছি, একজনের পিছনে না? কেন এখানে মসজিদ আছে একটা, ইমাম একজন, তা আমরা বাধ্য হয়ে এই মসজিদে এক ইমামের পিছনে তো একটা করব, ইমাম একজন। তো তাহলে আমাদের দেশে আছে এক মযহাব, হানাফি মযহাব, আছে এই মযহাবের কিতাব, আছে এই মযহাবের আলেম, আছে এই মযহাবের মুফতি, তো মানবো কাকে? এটাই তো মানবো। অন্যটা মানতে গেলে আপনারা যেরকম ধোকার শিকার হয়ে গেছেন, আমরা তো ধোকার শিকার হব। তা আপনারা চান আপনাদের মতো আমরা ধোকা খাই? আমরা এরকম বেকুব নই, আলহামদুলিল্লাহ। সারা জীবন কাটছে কিতাবের ভিতরে, সারা জীবন কাটছে কিতাবের ভিতরে, নিজের বাপদাদার চোদ্দ গোষ্ঠী এই লাইনে। তারপর আমরা আরবি বুখারী আলহামদুলিল্লাহ পড়ি পড়াই, আমরা বুঝি না। আরেকজনের টিকার কিতাবুত তারাবি লেখা তো নেটে দিয়ে দিয়েছেন, তো দেখেন বুখারী সাহেব লিখছে কিতাবুত তারাবি, তা তো টিকাওয়ালা লিখছে, বুখারী সাহেব তো লেখেননি।
কত বড় ধোকা! এভাবে ধোকা দিয়ে দিন কোনোদিন কায়েম হয় না। দিন সত্যতা, সততা, স্বচ্ছতার ভিতর দিয়ে কায়েম হয়। ধোকার প্রতারণা দিয়ে দিন কায়েম করা যায় না। আল্লাহ পাক বলেন নেই ধোকা দিয়ে আরেকজনকে মুসলমান বানাও, ধোকা দিয়ে হানফি বানাও, ধোকা দিয়ে আহলে হাদিস বানাও। আল্লাহ পাক বলেন নাই, সহি কথা বলে বানাও। যদি সাহস থাকে তো সহি কথা নিয়ে বুখারী নিয়ে সামনে আসুন, তারপরে দেখবেন। আল্লাহ তো আল্লাহ রব্বুল আলামিন ছাড়া অন্য কেউ মাওলা বলা যায়? আল্লাহ পাক নিজে কোরআনে কারিমে জিবরিল আমিনকে নবীর মাওলা বলছেন, নেককার মোমেনকে নবীর মাওলা বলছেন। তাহলে আমরা বললে দোষ কোথায়? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহি বোঝার তৌফিক দান করুন। তাহলে হাদিস ভাইদেরও শিরিকের কলেরা লাগছে, যেখানে সেখানে শিরিক। ফাজায়েলে আমালের মতো কিতাব, যে কিতাবের লেখক শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, যাকে পুরা দুনিয়া শাইখুল হাদিস বলে। শাইখুল হাদিস মানে হাদিসের মুরব্বী। আবু দাউদ শরীফ পড়াইছেন, বুখারী শরীফ পড়াইছেন এবং মুয়াত্তা ইমাম মালিকের ব্যাখ্যা লিখে গেছেন আরবি ভাষায় বিশ খণ্ডে। এই কিতাবটি ছাপার পরে আরব বিশ্বের একজন মালিকি মযহাবের আলেম বলতেছেন যে এই কিতাবের লেখক নিজকে নিজে লিখেছেন আমি হানফি। যদি তিনি নিজকে নিজে হানফি না লিখতেন তো আমরা মনে করতাম তিনি মালিকি, কারণ কিতাবটি মালিকি মযহাবের। তো মালিকি মযহাবের কিতাবের ব্যাখ্যা এমনভাবে তিনি করছেন যে বহু মাসালা আমরাও খোঁজ পাই না, উনি এগুলো বের করে দিয়েছেন। তাহলে চিন্তা করুন উনি কত বড় উঁচা পায়ার আলেম শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। ওনার লিখিত কিতাব ফাজায়েলে আমাল জগতের লক্ষ লক্ষ মসজিদে অন্তত দৈনিক একবার তো এটা পড়া হয়, ফাজায়েলে আমাল। তাবলিগি ভাইয়েরা এটা পড়ে শুনান। এই কিতাবটা।